বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপন ফ্যাশন থেকে ফ্যাশনেবল zamzam কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো সাইজ আছে অ্যাভেলেবেল, কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা ফার্স্টে খুলতেছি খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা zamzam কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এই ড্রেসটার সাইজ আছে, গোল গলার মধ্যে আছে, বুকে খুব সুন্দর করে আপনার লেস এবং কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন। সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, খুবই চমৎকার। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, আর জামার লেন্থ আছে ফর্টি টু। সালোয়ারটা থাকছে এরকম ঢোলা ঢালা সালোয়ার, নিচ দিয়ে লেস লাগানো আছে সালোয়ারের, এক কালারের মধ্যে কটন কাপড়ে থাকছে। আর সালোয়ারটা থাকছে ফ্রি সাইজ, যারা হেলদি আপুরা আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব, ওড়নাগুলো বেশ বড় থাকবে। এই ড্রেসগুলোর ওড়না অনেক বড় থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে, আড়াই হাত বাই পাঁচ হাত। ওড়নাটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে জামার মতন করেই। খুবই চমৎকার এই ড্রেসটার আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, আর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা থাকবে এই থ্রি পিসগুলো। যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, হোম ডেলিভারি। যারা ঘরে বসে নিতে চান হোম ডেলিভারি তাদের জন্য বলে দিলাম। যারা সরাসরি দোকানে চলে আসতে চান চলে আসবেন গ্রিন স্মরণিকা মার্কেটের নিচতলায় Shipon fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, ব্লু কালার এবং লাইট বেগুনি কালার একটা। এটাও সেম গলার ডিজাইনটা সেম থাকছে, হাতে এবং নিচে সেম থাকছে, সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে। এটা সালোয়ার থাকছে, সালোয়ারের নিচে লেস লাগানো আছে, আর প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজ থাকছে। ওড়নাটাও থাকছে এরকম বড় সাইজের ওড়না। অনেক চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার দুইশো টাকায়, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই zamzam কটনের থ্রি পিসগুলো আমাদের শিপন ফ্যাশনে। যারা নিতে চান নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, খুবই চমৎকার এই ড্রেসগুলো, যার যেটা লাগবে নিয়ে নেন। আরও ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা খুলে দেখিয়ে দিচ্ছি। zamzam কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টার এই থ্রি পিসগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। এই যে দেখুন গলাটা দেখুন, গলাতে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস এটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে এরকম বল প্রিন্ট আছে। বেশ খুবই চমৎকার এই ড্রেসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি সুন্দর এই থ্রি পিসগুলো, zamzam কটনের থ্রি পিস, সাথে পেয়ে যাচ্ছেন ওড়না। ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট, এরকম বড় সাইজের ওড়না ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে এসে আমাদের থেকে নিতে পারবেন। খুবই চমৎকার এই ড্রেসটার আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ তিনটা সাইজ আছে। ঠিক আছে, ভিউয়ার্স, আরও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, আপনাদের পছন্দের এই ড্রেসটা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ভিউয়ার্স, পিঙ্ক কালারের মধ্যে এই ড্রেসটা খুবই চমৎকার কিন্তু ফুটে উঠেছে। ডিজিটাল যে প্রিন্টটা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন সালোয়ার, সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে। আর হচ্ছে গিয়ে ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের ওড়না, বড় সাইজের ওড়না থাকবে। zamzam কটনের মধ্যে রেগুলার আমরা ভিডিও আপলোড করতেছি, সো ভিডিওগুলো দেখতে যদি আপনারা চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা লাইক কমেন্টস করবেন, তাহলে সম্পূর্ণ আপডেট আপনারা আমাদের চ্যানেল থেকে পাবেন। এটা ওড়নাটা ভিউয়ার্স দেখাচ্ছি আমরা পিঙ্ক কালারের মধ্যে। সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন শিপন ফ্যাশন থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা এইভাবে ধরছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দিবেন। ওকে, আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। অনেকগুলো ডিজাইন নিয়ে হাজির হয়ে গিয়েছি আমরা, আশা করি যে কোনো একটা পছন্দ হবে, ভিডিওটা দেখবেন। আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে সুরমা কালার, সুরমা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখুন, গলার ডিজাইনটা হচ্ছে সিম্পলের মধ্যে করা আছে, ভি গলা, ভি সিস্টেম গলাটা করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে, হাতাটা থাকছে এরকম ডিজাইন করা, কাপড় দিয়ে রিং রিং যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটা করা আছে। আর সেলাই কোয়ালিটি খুবই ভালো ভিউয়ার্স, সেলাই কোয়ালিটি খুবই ভালো। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এই যে দেখুন ভিউয়ার্স, ওড়নাটা, ভিউয়ার্স ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই চমৎকার। এই যে দেখুন, ওকে, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর জামা, মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায় শিপন ফ্যাশনে। যার যেটা লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। আমরা এইভাবে ধরছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা অন্য ডিজাইনে। ডিজাইনের শেষ নেই, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভিউয়ার্স। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার। ওয়াও, কত সুন্দর একটি কালার দেখুন, গোল গলার মধ্যে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, অনেক চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে। হাতাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতা, হাতার ডিজাইনটা দেখুন, মন মুগ্ধকর ডিজাইন। মানে এই ধরনের ডিজাইন আপনারা টেলার দিয়ে বানাতে গেলে ভালো টাকায় কস্টিং নিবে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায় এই সুন্দর এই থ্রি পিস কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হলে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা চার্জ, ডেলিভারি চার্জটা দিতে হবে। ভিউয়ার্স, zamzam কটনের মধ্যে বেস্ট যে কোয়ালিটি, সে কোয়ালিটিতে আমরা আনার চেষ্টা করি আপনাদের জন্য, আর রিজনেবল প্রাইসটা রাখার চেষ্টা করি। এটাও তার ব্যতিক্রম কিছু নয়, এটাও সেম থাকছে বারোশো টাকা। এক হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের শিপনস ফ্যাশনে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। যারা সরাসরি দোকানে আসতে চান তাদেরকে welcome জানাই। বছরের শুরুতেই আপনারা জানুয়ারি মাস আপনারা চলে আসতে পারেন। এই শীতের সিজনে কেনাকাটা করে আশা করি খুবই ভালো লাগবে। আপনারা নিয়ে নিতে পারেন পছন্দের কালেকশনগুলো, সবসময় পরার জন্য বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে গিয়ে সবসময় পরার জন্য, এগুলোর উপরে আপনারা সোয়েটার জ্যাকেট পরতে পারবেন। সবসময় পরার জন্য বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা চয়েস হতে পারে এই zamzam থ্রি পিসগুলো। আমরা শিপনস ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য ভালো করে মেক করতে পারবো। ঠিক আছে, অনেক চমৎকার কালেকশন আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, সুন্দর এই কালেকশনটা যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশটটা রেখে দেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের কালেকশন আমাদের কাছে অনেক আছে, দেখতে পাচ্ছেন আমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা সামনে আরও ভিডিও আনবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।